মাহফুজ থেকে পৃথিবীর প্রথম আসমানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রব আল্লাহ তাআলা কোরআনটাকে ওখানে দিছেন। এরপরে অবস্থার পরিপ্রেক্ষিতে দীর্ঘ 23 বছরের আলোকে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের উপরে এই কোরআনটা নাজিল হয়েছে। এই কোরআনটাকে যদি কোনো মানুষ তেলাওয়াত নাও করতে পারে, যদি কোরআনটাকে খুলে খুলে পৃষ্ঠার ভিতরে হাত বুলাইতে পারে, আল্লাহ বলে ওই হাত কোনোদিন জাহান্নামে যেতে পারে না। আরো জোরে, আরো আস্তে, আল্লাহু আকবার বলুন, ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহর এই কোরআনটাকে যদি শুধুমাত্র হাত বুলায়, আল্লাহ বলেন ওই হাত, ওই আঙ্গুল, ওই চোখ কোনোদিন জাহান্নামে যেতে পারে না। কেন জানো? এই কোরআনটার ভিতরে আমি যা দিছি পৃথিবীর অন্য কোনো গ্রন্থের ভিতরে আমি আল্লাহ তা দেই নাই। আল্লাহ বলেন 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি। আমি বলছি আমার নবী জমিনের ভিতরে যাবে, আমার নবীর উপরে কোরআন নাজিল হবে, বাকি যত গ্রন্থ আছে সব কিছু ব্যান হয়ে যাবে। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলা যাবে কি আমরা খুশি না বেজার? শুধু তাই না, রাব্বে কারীম হযরতে দাউদ খলিফাতুল্লাহকে এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, যার কণ্ঠের জঙ্কারে, যার কণ্ঠের আওয়াজে ওই উড়ন্ত পাখি জমিনের ভিতরে বৈশা যাইত, যার কণ্ঠের আওয়াজে ওই গভীর সমুদ্রের মাছ নদীর কিনারে চলে আসতো। আল্লাহ তাআলা দাউদ খলিফাতুল্লাহকে এমন একটা কণ্ঠ দান করছে, একটা কণ্ঠের ভিতরে 70টা রঙের সুর বের হইত। যখন উনি জবুর তেলাওয়াত করত, পাখিগুলো কলিজা পেটে মৃত্যুবরণ করত। যখন জবুর তেলাওয়াত করত, মাছগুলো মৃত্যুবরণ করত। ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, যেই কোরআন আমার আপনার নবীর উপর নাজিল হয়েছে, ওই নবীর কণ্ঠ কি দাউদ নবীর মতো? আমি বলবো না, আমার আপনার নবীর কণ্ঠ এত সুন্দর কণ্ঠ। আল্লাহ জান্নাতের ভিতরে দাউদ খলিফাতুল্লাহকে বলবে, দাউদ একটু তেলাওয়াত করো। দাউদ বলবো, রব আল্লাহ তাআলা, আমি কি জবুর তেলাওয়াত করব, আমি কি তাওরাত তেলাওয়াত করব, আমি কোনটা তেলাওয়াত করব? আল্লাহ বলে জবুর ব্যান হয়ে গেছে, তাওরাত ব্যান হয়ে গেছে, সব কিছু ব্যান হয়ে গেছে, একমাত্র আমি আল্লাহর কোরআন আছে, কোরআন থেকে তুমি তেলাওয়াত করো। জবুর তেলাওয়াত করা যাবে না, তাওরাত তেলাওয়াত করা যাবে না, ইনজিল তেলাওয়াত করা যাবে না। রব আল্লাহ তাআলা বলবে কোরআন থেকে তেলাওয়াত করো। যেই মাত্র কোরআন থেকে তেলাওয়াত করবে, আমি আর আপনি যদি সৌভাগ্যবান হই, জান্নাতের ভিতরে থাকি, একবার তেলাওয়াত শোনার পরে আমরা পাগল পারা হয়ে যাব। আরো জোরে, আরো জোরে। আমরা শুধু পাগল পারা হয়ে যাব, এখানেই শেষ না। তখন আমার আপনার নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, নবী হে আপনি তেলাওয়াত করেন। আমার আপনার নবী যখন তেলাওয়াত করবে, আমরা বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে থাকব। আরো আস্তে, এত মজার তেলাওয়াত, আমরা পাগল পারা হয়ে যাব। আল্লাহ তাআলা তখন নিজেই তেলাওয়াত করবে। আল্লাহ কি তেলাওয়াত করবে? আল্লাহ বলেন, আর আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আপনি আর আমি তেলাওয়াত করলে যদি এত মজা লাগে, যিনি কণ্ঠ দান করছেন, যিনি সব কিছু দান করছেন, তিনি যখন তেলাওয়াত করবে কেমন লাগবে? কথা কয় না, কেমন লাগবে? বেকারার হয়ে যাবেন, পাগল পারা হয়ে যাবেন। এক্সাম্পল দিয়া বোঝানো সম্ভব না। এই এলাকার কেউ যদি জীবনে মিষ্টি না খায়, তারে যদি আপনি বলেন যে মিষ্টি এমন লাগে, ওই রকম লাগে, এরকম লাগে, এরকম লাগে, কিয়ামত পর্যন্ত বোঝানো সম্ভব? কথা কয় না, সম্ভব? আমাদের এলাকায় এক লোক ছিল খুব কিপটা। তো যখন বয়স শেষ, বার্ধক্য হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে। তো ছেলে মেয়ে কইতাছে যে এত ধন সম্পত্তি রাখছেন, একটা ভালো মাছ কিনা খান নাই, একটা ভালো কাপড়ও পরেন নাই, তো আজকে তো মৃত্যুপথের যাত্রী হয়ে গেছেন, আপনার এই সম্পত্তিটা কিছু আপনাকে খাওয়াই, কি মন চাই একটু বলেন তো? কইতাছে কো সারা জীবন তো মিষ্টি নামই শুনলাম, খাইলাম না, একটু মিষ্টি খাওয়াও। তো কি করছে, সমরগাঁওয়ের বাজার থেকে, ধরেন আপনাদের এলাকা বলেন আর আমাদের এলাকায় বলেন, বাজার থেকে মিষ্টি কিনা নিয়ে দিছে। তো মিষ্টি একটা খাওয়ার পরে কইতাছে, আয় আল্লাহ, মিষ্টি এত মজা, আগে যদি জানতাম রে ফুট, সম্পত্তি বিক্রি করে মিষ্টি খাইতাম। সুবহানাল্লাহ কয় না? আগে যদি জানতাম সম্পত্তি বিক্রি করে খাইতাম। তো আগে যদি জানতাম আল্লাহর কোরআনের এত মজা, আগে যদি জানতাম আল্লাহর কোরআন তেলাওয়াতের ভিতরে এত আনন্দ, আগে যদি জানতাম আল্লাহর এই কোরআন তেলাওয়াতের ভিতরে এত শিফা, আগে যদি জানতাম আল্লাহর এই কোরআনের ভিতরে এত মুজিজা, তাহলে 24 ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলুন, রমজান মাসে অন্তত পক্ষে আমরা আল্লাহর কোরআনটাকে তেলাওয়াত করতে চাই কি চাই না? দুই হাত তুলে আল্লাহকে দেখাই, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা খুশি না বেজার? সকলে জবান খুলে বলি আল্লাহুম্মা মাদেওয়ালা আলি বন্ধুরে আমার, ডান বামার যাব না, আমি আপনাদের কাছে 5 মিনিট সময় চেয়ে নিলাম। এই ঘটনাটা বলে আমি আলোচনা শেষ করব। আমাদের প্রধান অতিথি ঘরে আসছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। হুজুর আসলে আমি মাইকটা ছেড়ে দিব, তার আগে প্রেমের আলোচনাটা শোনা দিতে চাই। আমরা যারা বসে গেলাম, জবান খুলে বলুন, আলোচনা শুনবো কি শুনবো না? একসাথে পিছনের বাইরা বলুন, শুনবো কি শুনবো না? আমার আল্লাহর কোরআনের আলোচনাটা শুই না কলিজাটাকে ঠান্ডা করতে চায়। জামাল আব্দুল নাসের আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, মালিক, আমি আল্লাহ না চাইতে বৃষ্টি না চাইতে মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেলাম। এবার জামাল আব্দুল নাসের বললেন, ঠিক আছে, রাতের বেলা কোরআন থেকে তেলাওয়াত হবে। এবার কারি আব্দুল বাসেতকে গোপন একটা কক্ষের ভিতরে নিয়া জামাল আব্দুল নাসের বলেন, তোমাকে কেন আনছি জানো নি? ওরা আল্লাহর কোরআনটাকে ডিনাই করছে, ওরা আল্লাহর কোরআনটাকে মানতে চাই নাই, আমার রবের কোরআনটাকে অ্যাঙ্কার করছে। আজকে তুমি তাদের সামনে তেলাওয়াত করবা, এমন ভাবে তেলাওয়াত করবা যেন তারা কোরআনের প্রেমে পড়ে আমার নবীর দ্বীন আর ধর্মের ভিতরে চলে আসে রে মুসলমান। ও আমার যুবক ভাই, মুরব্বী বাবারা, এই কথা বলার পরে রাত্র যখন হয়ে গেল, জামাল আব্দুল নাসের কারি আব্দুল বাসেতকে নিয়া তাদের এই নাইট পার্টির ভিতরে ঢুকছে। ওখানে ওরা বেলি ডান্স করবে, বেলি ডান্স। হাতের ভিতরে শরাব নিছে, মদ নিছে, সামনে শুকরের মাংস নিছে। এবার সবাই সুন্দর করে বসে গেছে। জামাল আব্দুল নাসের বলেন, আগে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হবে, এই তেলাওয়াতের পরে আপনাদের যেইটা মন চায় আপনারা এইটা করবেন। আল্লাহর বান্দা জামাল আব্দুল নাসের কারি বাসেতকে বললেন, তুমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত আরম্ভ করো। সমর গাঁয়ের মুসলমান কারি আব্দুল বাসেত এবার কি করলেন? আল্লাহর কোরআন থেকে যখন তেলাওয়াত আরম্ভ করে দিলেন, সমর গাঁয়ের মানুষ এ যুবক ভাই, মুরব্বী আব্বারি, কারি আব্দুল বাসেত যখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে যখন তেলাওয়াত আরম্ভ করলেন, ওই হাতের ভিতরে মদ ছিল, মদ পান করে নাই। কারি আব্দুল বাসেতের চেহারার দিকে তাকাছে, জোরে জোরে কি বলা যাবে না মারহাবা? উচ্চকণ্ঠে বলুন আল্লাহু আকবার। এবার কারি আব্দুল বাসেত তাদের সামনে তেলাওয়াত করতে আরম্ভ করলেন। কারি আব্দুল বাসেত বলেন, আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত আরম্ভ করছি, আমি যেই মাত্র সূরাতুর রহমান তাদের সামনে তেলাওয়াত আরম্ভ করে দিলাম, আমি দেখতে পাইলাম ওরা মদ মুখের ভিতরে দেই না, শুকরের মাংসের ভিতরে হাত লাগাই না। কারি আব্দুল বাসেত একাধারে 2 ঘন্টা তেলাওয়াত করলো। কারি আব্দুল বাসেত একাধারে 2 ঘন্টা তেলাওয়াত কইরা যেই মাত্র তেলাওয়াতরা বন্ধ কইরা দিছে, সমর গাঁয়ের মানুষ শুনো রে, কারি আব্দুল বাসেত বলে আমি যখন তেলাওয়াতরা বন্ধ করলাম, আমি তাকা দেখি ওরা চোখের পানিগুলো জোর জোর করে ছাইরা মুখ ভিজা ফেলছে, জামা ভিজা ফেলছে। আমার মনের ভিতরে প্রশ্ন জাগলো, ওরা তো কোনোদিন কোরআন শুনে নাই, ওরা তো কোনোদিন কোরআন স্পর্শ করে নাই, ওরা তো কোনোদিন আল্লাহর কোরআনটাকে দেখে নাই, কিন্তু তারা চোখের পানি ছেড়ে কেন কান্না করল? জামাল আব্দুল নাসের আবার সমস্ত মানুষগুলোকে বলতে লাগলো, কমিউনিস্টরা, এই ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারারা, বৌদ্ধরা রে, এতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলি, এই কোরআনটা কি তোরা জানস? ওরা কই না, আমরা কোরআন সম্পর্কে ধারণা রাখি না। আমার কারি সাহেব যেই তেলাওয়াত করছে, এই তেলাওয়াতের অর্থ কি তোরা জানিস? ওরা কই না, তেলাওয়াতের অর্থ জানি না। এই কোরআন তেলাওয়াত কি কোনোদিন শুনেছিস? ওরা কই না, কোরআন তেলাওয়াত শুনি নাই। জামাল আব্দুল নাসের বলেন, এই কোরআন তোরা কোনোদিন দেখস নাই, এই কোরআনকে তোরা কোনোদিন পড়স নাই, এই কোরআনের অর্থ তোরা কোনোদিন জানস নাই, কিন্তু তোরা কেন চোখের পানি ছেড়ে কান্না করলি? কেন তোরা চোখের পানি ছেড়ে ছেড়ে বুকটা বাসা দিলি? ওরা বলতে লাগলো, জামাল আব্দুল নাসের, কেন কান্না করছি জানি না, কেন চোখের পানি আসছে জানি না রে। আমরা নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য, টেনশন থেকে দূরে থাকার জন্য আমরা মদ পান করি, অ্যালকোহল পান করি, শুকরের মাংস খাই, আরো কত কিছু করি, কিন্তু মনের ভিতরে শান্তি লাগে না, কলিজার ভিতরে শান্তি লাগে না। তোমার এই কারি সাহেব এমন একটা তেলাওয়াত করছি, এমন একটা আবৃত্তি করছে, আমাদের কলিজার ভিতরে এমন ধাক্কা লাগছে, আমাদের চোখ বেয়ে বেয়ে অটোমেটিক্যালি পানিগুলো পড়তে আরম্ভ করছে। আমরা বুঝতেও পারি নাই কেন কান্না করলাম। তবে জামাল আব্দুল নাসের একটা কথা বলে দিতে পারি, এই কোরআনের ভিতরে শান্তি আছে রে, এই কোরআনের ভিতরে রহমত আছে রে, এই কোরআনের ভিতরে ভালোবাসা আছে রে। আজ জামাল আব্দুল নাসের আর দেরি কইরো না, আমাদেরকে পড়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কোটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এ শ্যামল পৃথিবীর চিত্রকানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, আমাকে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ কানি জ্বেলেছ। ও গো আল্লাহ, আমাকে যে মুসলিম করেছ ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারি গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারি গান। এ দুনিয়ার বুকে যার দিয়াছ জনম, তার মরণ কাথায় নাম লিখেছ ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। জোরে জোরে কি।